আমার মনে হয় আজকের দিনে ডেফিনেটলি ভেরি ইম্পর্টেন্ট একটা টু অ্যাওয়ারনেস, যেটা আমার মনে হয় কি কীভাবে
সবাই জানে পথ নিরাপত্তা নির্দেশিকা নিজে আর পথে যারা চলেছেন সকলের ক্ষেত্রে পদচারী। তাহলে যেভাবে Paschimbangla এখন ভারতের মধ্যে সচেতন হয়ে লোকেশন নিরাপত্তাকে নিয়ন্ত্রণ করতে পারে।
ট্রাফিকগুলো মানতে হবে, at the same time drink and drive তো তার মধ্যেই পড়ে, এভাবে রাশ ড্রাইভিংও তার মধ্যে পড়ে। Even wearing helmet is very important factor, কারণ অনেক সময় হিরোগিরি দেখানোর জন্য বা মানুষ হিরো মানে হেলমেট পরে না, এবং তিনি তো পরেনই না, তার পিছনে যিনি বসে আছেন বা ছেলে বা মেয়ে যাই হোক না কেন, তারাও হয়তো পরে না।
ভালো থাকবেন সবাই, সকলের সুস্থ জীবন শুভকামনা জানিয়ে
তো আমার মনে হয় কি I think great initiative.
ধন্যবাদ।
আমি তো বলবো যারা হেলমেট পরবে না তাদের পেট্রোল পাম্পে পেট্রোলও না দেওয়া উচিত। তো এই they have to be strict at times. তো I am sure that can Kolkata ট্রাফিকটা definitely one of the most smoothest traffic, কারণ আমি বম্বেতেও গেছি, আমি দিল্লিতেও গেছি, ব্যাঙ্গালোরে গেছি, ওখানে ট্রাফিক অবস্থা এবং আমাদের এখানেও রাস্তাগুলো খুব বড় না, আমাদের রাস্তাগুলো খুব পুরনো, যেহেতু it's the oldest city of India. তো সেই জন্য কনস্ট্রাকশন এমন জায়গা হয়ে গেছে, রাস্তাগুলো লেন্থগুলো বা ব্রেথগুলো মানে ছোটো, সেই জায়গা থেকে স্মুথলি ট্রাফিক মেনটেন করা হয়। পুজোতেও এইবারে প্রচুর ভিড় হয়, কিন্তু আগের তুলনায় ওই ট্রাফিকগুলো খুব সুন্দরভাবে চ্যানেলাইজ করা হয়, খুব সুন্দরভাবে ডাইভার্সন করা হয়। তো আমার মনে হয় কি কলকাতা পুলিশ এবং West Bengal police, they are like traffic police, they are doing the job immensely well.
আজকে হচ্ছে যে আমরা রোড সেফটি উইক পালন করছি সারা রাজ্য জুড়ে। মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভাবনা সেফ ড্রাইভ সেভ লাইফ, 2016 সালের 8ই জুলাই এটা তার ভাবনা অনুযায়ী রোড সেফটির সাথে যুক্ত হয়েছিল সেফ ড্রাইভ সেভ লাইফ। সেই ভাবনাকে সামনে রেখে আমরা রোড সেফটি উইক পালন করছি। তারই স্টেট লেভেলের প্রোগ্রাম এখানে সিটি সেন্টার ওয়ানের সামনে হচ্ছে। আমাদের একটাই লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গের যে অ্যাক্সিডেন্ট এবং অ্যাক্সিডেন্টজনিত মৃত্যু এবং ক্ষয়ক্ষতিকে কমিয়ে নিয়ে আসা। এবং 16 সালের পর থেকে অ্যাক্সিডেন্ট এবং অ্যাক্সিডেন্টজনিত মৃত্যুর সংখ্যা ক্রমশ কমছে বাংলায়। এবং যেহেতু কলকাতায় ইলেকট্রনিক সার্ভিলেন্স কাজ করে, আপনারা জানেন যে ভারতবর্ষে যতগুলো মেট্রোপলিটন সিটি আছে তার মধ্যে অ্যাক্সিডেন্ট এবং মৃত্যু কলকাতায় সবথেকে কম। এবং আমাদের রাজ্যের আগে আরও 10টা রাজ্য আছে যেখানে অ্যাক্সিডেন্ট এবং মৃত্যু বেশি, তবু আমাদের কাছে একটি অ্যাক্সিডেন্টও কাম্য নয়। তাই এটা কমানোর জন্য আমরা মানুষের মধ্যে যেমন অ্যাওয়ারনেস তৈরি করছি, স্কুল কলেজের স্টুডেন্টরা রয়েছে, সাধারণ মানুষ রয়েছে, তেমনি যারা গাড়ি চালায় তাদের ওপরেও কিছু নির্দেশিকা রাজ্য সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। ইতিমধ্যেই চিফ সেক্রেটারি একটি নোটিফিকেশান করেছেন রাজ্যের কোন কোন রাস্তায় কত গতিবেগে ম্যাক্সিমাম গাড়ি চালানো যাবে। আমরা যদি গতিটাকে নিয়ন্ত্রণ করতে পারি তাহলে অনেক দুর্ঘটনা কমবে, কারণ যিনি গাড়ি চালান তিনি নিয়ন্ত্রণের মধ্যে গাড়ি চালালে দুর্ঘটনা কমবে। এবং পশ্চিমবঙ্গ একমাত্র রাজ্য যেখানে স্পিড ম্যানেজমেন্ট নীতি নেওয়া হয়েছে এবং সেটাও কার্যকরী করব আমরা।